Today's big breaking news গ্রাহকদের উদ্দেশ্যে বড়দিনের বড় উপহার, চার চাকার নতুন গাড়ি, motor bike, iPhone, L E D T V, fridge, এছাড়া আরো।
মাত্র পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় পেয়ে যেতে পারেন চার চাকার একটি নতুন গাড়ি কিংবা দুই চাকার motor bike, L E D T V, fridge কিংবা যে কোনো একটি নিশ্চিত উপহার। মাত্র পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় নিশ্চিত স্ক্র্যাচ গিফট ওরিয়েন্ট জুয়েলারি। আমরা কথা বলবো এই মুহূর্তে যারা পেয়ে গেছেন। এবারে গিফট আরও দুর্দান্ত এবং চমকপ্রদ উপহার তথা বড় দিনের বড় উপহার। সরাসরি চলে আসুন নিত্য নতুন ডিজাইনে ভরা স্বর্ণ অলংকারের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ওরিয়েন্ট জুয়েলার।
এক লাখ পঁচিশ হাজার টাকার প্রায় আমরা একটা চেন নিলাম, দুটো স্ক্র্যাচ কার্ড পেলাম, তার মধ্যে একটাতে লাঞ্চ বক্স বেরোলো আর একটাতে এলইডি টিভি বত্রিশ ইঞ্চি।
আমি ফ্রিজ পেয়েছি, আমি মানে বিশ্বাস করতে পারছি না যে আমি পেয়েছি। আমি এসেছিলাম একটা নোয়া বাঁধানো নিতে এসেছিলাম, এসে আমি জানতাম না যে লাকি ড্র হয়, আমি ভাবতে পারিনি যে আমি ফ্রিজটা পেয়ে যাব, খুবই খুশি হয়েছি।
তো ম্যাডাম, আপনি আহ, অন্যান্য কাস্টমারদের জন্য কি বার্তা দিতে চান আমাদের?
যেমন রেট চলছে আজকার দিনে, যেমন রেট চলছে সেই দামটাই পাবে, তাই ভালো দোকানে নেওয়াটাই ভালো।
তো ধন্যবাদ, আবার আসবেন।
ওরিয়েন্টকেও ধন্যবাদ জানাই।
কি পেলেন তাহলে?
বাইক চলে এসেছি অ্যাকচুয়ালি, আমি তো ওইদিকে ভাবিনি ওটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে বলুন আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে, কি কিভাবে প্রকাশ করবো ভাষা পাচ্ছি না আপনাদের।
আচ্ছা, ক্রেতা বন্ধুরা আছেন যারা আমাদের থেকে কেনাকাটা করেন, তাদের উদ্দেশ্যে কিছু আপনি বলবেন?
হ্যাঁ, তাদের ওরিয়েন্ট দিচ্ছে আপনাদেরকে অফারগুলো, এগুলো মিস করবেন না।
অনেক ধন্যবাদ স্যার, খুব ভালো থাকুন, সাবধানে গাড়ি চালাবেন।
হ্যাঁ।
ওরিয়েন্ট জুয়েলার্স মানেই ট্রাস্ট অফ হলমার্ক। একবার দেখে নেবো আমরা কি কি উপ- উপহার রয়েছে। একটি brand new four wheeler car, bike, iPhone, fridge, L E D T V ও বিভিন্ন ধরনের এরকম উপহার গ্রাহকরা পেয়ে যাবে। প্রত্যেক পঞ্চাশ হাজার কেনাকাটায় একটি নিশ্চিত স্ক্র্যাচ কার্ড কুপন, সেই কুপনের মাধ্যমে একটি নিশ্চিত উপহার পেয়ে যাবেন আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। সামনে বিয়ের মরশুম, আর বিয়ে মানেই ওরিয়েন্ট জুয়েলার্স। চলুন আপনাকে এবার একটা ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি। দেখুন এই কালেকশনটা একবার। বিভিন্ন ধরনের কালেকশন আপনারা ওরিয়েন্ট জুয়েলার্সে পেয়ে যাবেন। শুধুই উপহারে সীমিত নয়, প্রত্যেক গোল্ড জুয়েলারি কেনাকাটার ক্ষেত্রে মজুরিতে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় রয়েছে। ডায়মন্ড জুয়েলারি কেনাকাটার ক্ষেত্রে মজুরিতে ফ্ল্যাট পঞ্চাশ শতাংশ ছাড় রয়েছে। এছাড়াও যে সকল গ্রহরত্ন রয়েছে দশ শতাংশ পর্যন্ত ছাড় রয়েছে। পুরনো সোনা পাল্টানোর ক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু পেয়ে যাচ্ছেন। আমি আদিত্য দাস, ওরিয়েন্ট জুয়েলার্স কালিয়াচক ব্রাঞ্চের ম্যানেজার। ব্রাঞ্চের যোগাযোগ নম্বর eight three seven three zero triple nine one two. ঠিকানা কালিয়াচক থানা রোড, কালিয়াচক হাই স্কুলের ঠিক বিপরীতে। ধন্যবাদ।